আগাইতে পারতেছি। লবণ লবণ চোখ অনেক জ্বলতেছে, লবণ পানি, ওরে বাবা আগাইতে পারতেছি না, স্রোত প্রচুর। ভাই ভাই আমার ক্যামেরা পড়বো নি আবার। আরে পারছি, অবশেষে পারছি, মানে অল্প একটু এখান থেকে এই পারে স্রোত, অনেক স্রোত ভাই। ভাই রে ভাই, আমাদের রনি ভাই নামতেছে না কা? আচ্ছা রনি ভাই, রনি ভাই প্রথমে বলছিল যে নামবে, ঠিক আছে? দেখেন এই যে রনি ভাই প্রথম বলছিল নামবে, তো বসে আছে, নামে নাই, ঠিক আছে? বসে বসে কি একটা অবস্থা, আসলে জ্বলতেছে ভাই, একটা ডুববে, চোখ জ্বলতেছে, লবণ পানি তো বেশিক্ষণ থাকবো না, কারণ তাহলে আবার সমস্যা হবে, প্রচুর লবণ। ভাই ব্রাদার সবাই উঠে গেছে, দেখেন ভাই ব্রাদার সবাই উঠে গেছে, এখন আর থাকা পসিবল না একার পক্ষে। প্রচুর মানে এতক্ষণ জোয়ার ছিল, ঠিক আছে, পানিগুলো একদম উপরে ছিল, বাট এখন একেবারে পানি কমে গেছে, বাটা হয়ে গেছে। আমি আগাইতে পারতেছি না, দেখেন আমি আগাইতে পারতেছি না, প্রচুর স্রোত, এই যে দেখেন প্রচুর স্রোত। যাই হোক, খুব ভালো একটা সময় স্পেন্ড করলাম। ওখানে কিছু ভাই ব্রাদার ছিল, তারা অনেক মজা করছে। একটা বাইরে হচ্ছে সাজাইছিল মাটি দিয়ে, কাদা মাটি দিয়ে, ভালো লাগছে, মজা করছে অনেক, ঠিক আছে? তো যাই হোক, ভাই ব্রাদার সবাই উঠে গেছে, আমি উঠে যাই। আল্লাহ হাফেজ।